রংপুরে নতুন বইয়ের স্বাদ নিয়েছেন শিক্ষার্থীরা। অপ্রয়োজনীয় খরচ এড়াতে অন্তর্বর্তী সরকার বাতিল করেছে ঘটা করে বই উৎসব। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয় ইসলামিক ফাউন্ডেশনের প্রাক প্রাথমিক কিন্ডারগার্টেন স্কুলে বছরের প্রথম দিনে মিষ্টি মুখ করা আনন্দঘন পরিবেশে প্রাথমিক পর্যায়ে বই বিতরণ। ক্লাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীদের মধ্যে নিজ উদ্যোগে বিভিন্ন পুরস্কার বিতরণের মধ্য দিয়ে নতুন বইয়ের স্বাদ উপভোগ করছিলেন শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়াম। রাজনৈতিক পট পরিবর্তন এবং বই ছাপার কাজ দেরিতে শুরু করায় সব বই ছাপাও শেষ করা সম্ভব হয়নি। ফলে সব বই হাতে পেতেও আরও এক মাস অপেক্ষা করতে হবে শিক্ষার্থীদের। ছয় কোটি ছয় লক্ষ বই স্কুলে পৌঁছানোর চেষ্টা জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এবার বই ছাপানোর কাজ দেরিতে শুরু করেছে। তাছাড়া হঠাৎ শিক্ষাক্রমে পরিবর্তন আসায় সংশোধন পরিমার্জন করতে হয়েছে পাঁচ শতাধিক বই। এ কারণে বিগত বছরগুলোর মতো বছরের প্রথম দিনে সব বই শিক্ষার্থীর হাতে দিতে পারছেন না সরকার। তারপরেও কিছু কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয় ইসলামিক ফাউন্ডেশনের প্রাক প্রাথমিক এবং কিন্ডারগার্টেনগুলোতে নতুন বইয়ের স্বাদ নিয়েছেন ছাত্রছাত্রীরা। বেতগাড়ি শবনম শেহনাজ চৌধুরী আইডিয়াল স্কুল, বেতগাড়ি কিসামত শেরপুর বটতলা ইসলামী ফাউন্ডেশনের প্রাক প্রাথমিক, দক্ষিণ বালাটারি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ঘাগরটারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বই বিতরণের পাশাপাশি প্রতি ক্লাসের প্রথম এবং দ্বিতীয় ও তৃতীয় স্থানের অধিকারীদের দেওয়া হচ্ছে উৎসাহ পুরস্কার।
বর্তমান সরকারের যে প্রচেষ্টা এবং তাদের একান্ত প্রচেষ্টায় আমরা আজকে অনেক প্রতিকূলতার মধ্যেও আমরা নতুন বই আমাদের হাতে আমরা পেয়েছি। সেই বই বইটে শিক্ষার্থীর মাঝে ছড়িয়ে দিতে পারে পেরে বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি নিজে নিজেও গর্ববোধ করতেছি।